পবিত্র ঈদ উল ফিতরকে উদযাপন করার জন্য সকাল থেকে সাকিবিয়ানদের হলমুখী হওয়ার বিষয়টি নজরে আসছে। শুধুমাত্র ঢাকার কেন্দ্রিক দর্শকরা যে এখানে আসছে তা কিন্তু নয়, ঢাকার বাইরে থেকেও কিশোরগঞ্জ, ময়মনসিংহ এবং আরও অন্যান্য জায়গার সাকিবিয়ানরা জড়িত হয়েছে ঢাকার মধুমিতা সিনেমা হলের সামনে। এছাড়াও আমাদের সাকিবিয়ান ফোরামের সদস্যরাও সেখানে উপস্থিত হয়েছে এবং বাহারি ধরনের কার্যকারিতার মাধ্যমে বরবাদকে বরণ করে নিতে মধুমিতার সামনে ভিড় জমাচ্ছে। শত শত মানুষ মধুমিতার সামনে, যা আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে যদি প্রতি সপ্তাহে সপ্তাহে ভিড় থাকতো তাহলে আমাদের শিল্পী চর্চা আরও বৃদ্ধি পেত।
এ ভাই আস্তে আস্তে আস্তে, এ ভাই এটা তো ধরে না ভাই, ভাই ভেঙে যাবে, ভেঙে যাবে ভাই, এটা একটু দেখেন, কাট আউট ভাই, ভালো কাট আউট দেখেন, ভেঙে যাবে, ঠিক আছে।